প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে এগারো অধ্যায়ের ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন, এখানকার এই একশো ছিয়াত্তর পাতার কষে দেখি এগারো দশমিক এক এর এই একের তিন নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য চার সেমি ও আট সেমি, ঠিক আছে? আমাদের একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য দেওয়া রয়েছে চার সেমি ও আট সেমি এবং আমাদের এই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? তারপর সেই পরিবৃত্তের আমাদের পরিকেন্দ্রের অবস্থান লিখতে বলা হয়েছে ও পরিবেশার্ধের দৈর্ঘ্য মেপে লিখতে বলা হয়েছে। তো দেখো, খুবই সহজ অঙ্ক, আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া ত্রিভুজের পরিমাপ দুটি নেই। প্রথম পরিমাপটি হচ্ছে চার সেমি, এই মূল বিন্দু, এই চার, এই দুই বিন্দু যুক্ত। দ্বিতীয় পরিমাপটি হচ্ছে আট সেমি, এই মূল বিন্দু, এই আট, এই দুই বিন্দু যুক্ত। চার সেমি আর আট সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই আট সেমির থেকে বেশি নেব। এই আমরা প্রায় দশ সেমির মতো নিলাম, ঠিক আছে? রশ্মির এই বাঁ দিকে একটি বিন্দু করব, এখানে বিন্দু করে নাম দেব আমরা বি। রশ্মির ডান দিকে এই যে এখানে রশ্মির চিহ্ন দিয়ে আমরা বিন্দু করে নাম দেব এক্স। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে যেহেতু সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তাই আমরা এই বি বিন্দুতে প্রথমে একটি নব্বই ডিগ্রি কোণ বা সমকোণ অঙ্কন করব, ঠিক আছে? তো নব্বই ডিগ্রি বা সমকোণ অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যে এভাবে চিকন করে নেব, ঠিক আছে? এভাবে যে কোনো পরিমাপ এভাবে আমরা চিকন করে নেব। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তাকার প্রথমে চাপ নেব। এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে ছোট করে একটি বৃত্তচাপ নেব। এই এই পরিমাপটি এই যে এখানে বসাবো, এখানে আমরা বিন্দু পেয়েছি এখানে বসাবো, বসিয়ে আর একটি বৃত্তচাপ নেব, একটু বড় করে নেব এই। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বসাবো, এখানে বিন্দু পেয়েছি, ঠিক আছে, এখানে বসাবো, বসিয়ে এই আর একটি বৃত্তচাপ কেটে নেব। আমরা এখানে যতগুলি বৃত্তচাপ কাটলাম সবগুলি বৃত্তচাপের পরিমাপ কিন্তু এক, ঠিক আছে? মানে একটি পরিমাপ দিয়ে আমরা সবগুলি বৃত্তচাপ কাটলাম। এই যে এখন আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি, এই বিন্দু আর এই বি বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে আমরা এখানে নব্বই ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো।
এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই চার সেমির পরিমাপটি নেই। দেখো এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে চার সেমির পরিমাপটি নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই উপরে বৃত্তচাপ, এরপর এই আট সেমি পরিমাপটি নেব পেন্সিল কম্পাস দিয়ে, এই ঠিক আছে, এভাবে নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে রশ্মির ডান দিকে বৃত্তচাপ। এখন আমরা এই যে এখানে বিন্দু পেলাম, লম্বের উপরে বৃত্তচাপ কাটার ফলে এখানে বিন্দু উৎপন্ন হয়। একইভাবে এই যে রশ্মির উপরে বৃত্তচাপ কাটার ফলে এখানেও বিন্দু পেয়েছি আমরা। এই বিন্দুর নাম দেব আমরা এ, এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন আমরা এই এ আর সি বিন্দু দুটি যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এই যে এটি হচ্ছে সমকোণ বা নব্বই ডিগ্রি, আর এই বাহুটি হচ্ছে আট সেমি, এই বাহুটি হচ্ছে চার সেমি, ঠিক আছে। এখন আমরা এই সমকোণী ত্রিভুজের এখানে পরিবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই এ বি সি সমকোণী ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব বা যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব, ঠিক আছে। তো দেখো আমরা প্রথমে এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করি বা বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করি। তার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে। এই আইডিয়া করে অর্ধেক এখানে, তার থেকে একটু বেশি নিয়ে আমরা উপরে বৃত্তচাপ কাটবো এবং নিচে বৃত্তচাপ কাটবো। এরপর এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখন এই যে দেখো এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। একইভাবে এই যে নিচেও এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই এরপর আমরা এই এ বি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। তার জন্য আমরা পেন্সিল কম্পাসটি এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এ বি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, ঠিক আছে। এই যে আইডিয়া করে ধরে নেই এটি এখানে হচ্ছে অর্ধেক, তার থেকে একটু বেশি নিয়ে এই বাঁ দিকে বৃত্তচাপ, ডান দিকে বৃত্তচাপ, পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা বি বিন্দুতে বসিয়ে বাঁ দিকে এবং ডান দিকে বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। এরপর এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে বাঁ দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং ডান দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানেও বিন্দু উৎপন্ন হলো, এই দুটি বিন্দু যুক্ত করে আমরা এ বি বাহুর লম্ব অঙ্কন করব, ঠিক আছে।
এই এই যে এদিকে রশ্মির চিহ্ন, এদিকে রশ্মির চিহ্ন, এখানেও তাই, এখানেও তাই। এই বিন্দুর নাম দেই পি, এই বিন্দুর নাম দেই কিউ, এই বিন্দুর নাম দেই আর, এই বিন্দুর নাম দেই এস। আর এই যে এ বি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে পি কিউ, আর এই বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে আর এস। এই দুটি লম্ব সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এই যে এখানে, এই বিন্দুর নাম দেব আমরা ও। এরপর আমরা স্কেল দ্বারা এই ও আর বি বিন্দু দুটি যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বি দৈর্ঘ্যটির পরিমাপ নেব পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে। এই যে এভাবে নিয়ে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম, তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর এই চিত্রটি বা সম্পাদ্যটির নিচে একটি লাইন আমরা ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে। আমরা কিন্তু পরীক্ষার খাতাতেও ভালোভাবে লিখব। সুতরাং এ বি সি সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিকেন্দ্র ও এবং পরিবেশার্ধ ও বি সমান, আমরা স্কেল দ্বারা ওবির পরিমাপ মেপে নেব। দেখো চার দশমিক এক দুই তিন চার পাঁচ, চার দশমিক পাঁচ সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।